হ্যালো গাইস, সকলকে জানাই নতুন একটা দিনের শুভেচ্ছা। আজকে নাইট ডিউটি সমাপ্ত করার পর যেই না বাড়িতে আসলাম, দেখি মা সেরকমভাবে কোনো টিফিন করেনি, তাই জন্য চলে আসলাম মাঠের মিষ্টির দোকানে। এখান থেকে কিছুটা পরোটা নিয়ে এলাম। পরোটা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তারপর আমার দেখলাম চুলদাড়িটা একটু বড় হয়ে গেছে, তাই জন্য চলে আসলাম আঙ্গারে হেয়ার কাটের কাছে। আর এই শপটি রয়েছে ভবানীপুর পদ্মপুকুরে। এখান থেকে চুলদাড়ি কাটা কমপ্লিট করে তারপর চলে আসলাম গোপাল ইলেকট্রিকের কাছে। এখানে ইলেকট্রিকের কিছু পার্টস নিলাম, কেননা পাড়াতে একজনের বাড়িতে একটু ইলেকট্রিকের কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট করে তারপর বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসেই দেখি মা ডিমের ঝোল, বেগুন ভাজা, পটল ভাজাতে ভাত রেডি করে রেখেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে তারপরে আমার নাইট ডিউটির টাইম হয়ে গেলো, তাই অফিসে চলে আসলাম। অফিসে কিছু কাজকর্ম ছিল, সেটাও কমপ্লিট করলাম। তারপরে মা রুটি আর ডিম কারি পাঠিয়েছিল, সেটা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া করি, আর তোমরা এরকম নিউ ব্লগস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই বাই।